ভর্তা বাংলা কবিতা। এই ছেলে, তুমি কি বাঙালি? তুমি বাংলাদেশের মানুষ? কি খাও তুমি? খাবারগুলো চিনো? বাঙালি খাবার? তুমি কি বাংলা খাবার ভর্তার কথা শুনেছ? ভর্তা খাও? হ্যাঁ ভাই, খাই তো, আমার মা তো বানায় দেয়। এক এক করে বলো তো তোমার ভর্তাগুলা কি ভর্তা তুমি খাও? আমি খাই চেপা শুটকির ভর্তা। চেপা শুটকির ভর্তা কিভাবে বানায় জানেন? চেপা শুটকির ভর্তা বানাতে লাগে পুঁটি মাছ আর লাগে বাঁশপাতা মাছ। এই দুটা জেলে বাইরা শুকায়ে তারপর মাটির পাত্রে ভরে রাখে চাপ দিয়ে দিয়ে, আবার কিছু তেলও ব্যবহার করে। তারপর একটা সময় বছর গেলে সেই শুটকিগুলো বের করে বাজারে বিক্রি করে। এই হলো চেপা শুটকি। চেপা শুটকির সুঘ্রাণ যে নাকে কোনোদিন না নিছে সে বুঝবে না আসলে জিনিসটা কি। এই শুটকিকে আগুনে ছেঁকে নিয়ে বা ভেজে নিয়ে পাটাতে, পাটা চিনেন? পাটা পুতায় ঘষে ঘষে পেঁয়াজ আর লাল মরিচ দিয়ে সাথে লবণ, তারপরে প্রায় পিষিয়ে পিষিয়ে বানাতে হয় চেপা শুটকির ভর্তা। গরম ভাতের সাথে সেই চেপা শুটকির ভর্তা একবার খেয়ে দেখেন না বানিয়ে, আরে কি মজা, জিভে জল তো আসবেই। কত রকম ভর্তা যে এই বাংলায় হয় সেগুলো একটু মনে করে দেখেন। আপনারা যারা বাংলায় বসবাস করেন সবার মনেই হয়তো আছে আপনাদের মা দাদিরা যে বানিয়ে দিত। মাছের ভর্তাগুলো মনে করলে প্রায় একই রকম, লাল মরিচ, লবণ, পেঁয়াজ দিয়ে আপনি বানাতে পারবেন সব মাছের ভর্তা। বাইল্লা, চান্দা, লইট্টা, শুনেছেন এ সমস্ত মাছের কথা? এই মাছগুলা ঠিক একই পদ্ধতিতে বানাতে হয় ভর্তা। এই ভর্তাগুলা একটু শুকনো করে বানাতে হয়, পানির ব্যবহার না করে। পেঁয়াজের রস যেটুকু সেটুকুই, তাহলে খুবই মজা লাগে গরম ভাতের সাথে। টাকি মাছের ভর্তার কথা শুনেছ? সিদ্ধ করে কাটা ছাড়াই নিয়ে লাল মরিচ, পেঁয়াজ, ধনেপাতা আর লবণ দিয়ে ডলে ডলে বানাতে হয়। এখন নাইলোটিকা অন্য অন্য মাছও এইভাবে বানানো হয়। আর যদি শীতে এই ভর্তাগুলো বানান একটু ধনে পাতা দিতে পারেন, তাহলে তো সুগন্ধে আপনার ঘর ভরে যাবে। তুমি কি আলুর ভর্তা খাও? তোমার মা কি আলুর ভর্তা করে দেয়? হ্যাঁ ভাই, আলুর ভর্তা তো খাই, একেবারে সহজ। আলুর ভর্তা আমি নিজেও বানাই, তাই নাকি? ঠিক আছে, বলো তো আলুর ভর্তা কিভাবে বানাও? আলুর ভর্তা আলু সিদ্ধ করবে, তারপর ওই একইভাবে লাল মরিচ ভেজে নেবেন, সাথে পেঁয়াজ কেটে দিবেন আর ধনে পাতা দিবেন, লবণ দিবেন, মেখে ঝুঁকে একেবারে নরম করে আলু দিয়ে দিবেন, হয়ে গেল আলুর ভর্তা। আলুর ভর্তার সাথে যদি একটু সরিষার তেল দেন তাহলে তো আরও গুণাগুণ বেড়ে যায়। এই ছেলে, তুমি কি জানো আলুর ভর্তা যে পাটায় বাটতে হয় না? না ভাই, তাহলে আপনি জানেন। আলুর ভর্তা যেটা দেশি ছোট আলু, সেটা তো আবার পাটায় বেটেই বানাতে হয়। হ্যাঁ, তাই তো মনে পড়ছে তো, ঠিক বলেছ। ঠিক একই কায়দায় সিমের ভর্তা বানাতে হয়। সিম সিদ্ধ করে নিয়ে ওইভাবে হাতে ডলে ডলে বানাতে হয়। হ্যাঁ, আরে সিমের ভর্তা শীতকালে যে মজা। ডালের ভর্তা খেয়েছেন ভাই? হ্যাঁ, ডালের ভর্তা তো অনেক খাই। সব রকম ডাল এই একইভাবে সিদ্ধ করে পাটায় বেটে বেটে বানাতে হয়। আরে ডালের ভর্তা যেই মজা। টমেটো ভর্তার কথা শুনেছেন? আপনি খান টমেটো ভর্তা? হ্যাঁ, খাই তো। টমেটোর ভর্তা দুইভাবে বানানো যায়। একেবারে পাকা টমেটো কেটে মরিচ, লবণ আর পেঁয়াজ দিয়ে হাতে ডলে ডলে বানাতে হয়। আবার তাওয়ায় ছেঁকে সিদ্ধর মতো করে পুড়ে পুড়ে তারপর বানাতে হয়। দুটাই ভালো, তবে শীতকালে তাওয়ায় বেটে যেটা বানানো হয় খুবই মজা। প্রায় সবজি তো এদেশে ভর্তা বানায়, এই দেশের মানুষ খায়, বাঙালিদের খাবার। তুমি কি করলা সিদ্ধ করে হাতে ডলে ডলে বানিয়ে খেয়েছো? হ্যাঁ, সেটাও খেয়েছি, ওই একই রকম পদ্ধতি, খুবই মজা। হাতে ডলা পদ্ধতিতে আরও ভর্তা আছে, সেগুলো খেলে আবার রোগবালাইও ভালো হয়। শুনেছ থানকুনি পাতার কথা? থানকুনি পাতা একই পদ্ধতিতে কুচি কুচি করে তারপর হাতে ডলে ডলে বানিয়ে খেয়ে দেখো। থানকুনি পাতা তো অনেক রকমের রোগ ভালো হয়, পেটের পীড়া আর যৌবন সমস্যা। একটু শুনে রাখো। তুমি কি কালো লম্বা বেগুনের ভর্তার কথা শুনেছ? হ্যাঁ ভাই, খাই তো। তাহলে সেটা কিভাবে বানাতে হয় বলো তো? সেটা বেগুনটাকে নিয়ে উপরে একটু সরিষার তেল মাখাইয়ে দিয়ে তারপর চুলার উপরে পুড়ে ফেলতে হয়। তাহলে পোড়া খোসাগুলা এমনিতেই হাতে ছুলে ফেলা যায়। ছুলে নিয়ে তারপর ডলা পদ্ধতিতে, ওই একই পদ্ধতি, একটু সরিষার তেল দিতে হয় শেষে, সেটা অনেকেই জানে না, দিলেও চলে না দিলেও চলে। খুবই মজা রে ভাই, বেগুন ভর্তা খেয়েই তো আমরা দিনকাল কাটাই। খুবই সহজ এটা বানানো। পোড়ানোর আগে বেগুনটাকে দুই তিনটা ছিদ্র করে নিও, অন্যথায় বেগুন কিন্তু ব্রাস্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। পাটায় বেটে কালিজিরার ভর্তা খেয়ে দেখো কত মজা। এটা শুকনা পদ্ধতিতে। আবার তেঁতুলের ভর্তাও বানানো যায়, সেটা অনেক মজা। তেঁতুলের ভর্তাটা সেটা আবার ভেজা পদ্ধতিতেই বানাতে হয়, কারণ পাকা তেঁতুল বাটার পরে তো সেটা একটা মাখনের মতো হয়ে যায়, খুবই ভালো।
দেখো না, সস হিসেবে অনেকে ব্যবহার করে, সেটাই তো ভর্তা। কালিজিরার ভর্তার দুটা গুণাগুণ তুমি শোনো। যে মাদের বাচ্চা হয় দুধ নাই, তাদের জন্য এটা গরুকেও খাওয়ায়, গরুর জন্য ব্যবহার করে। আবার শরীরের যত ধরনের ব্যথা আছে নিরাময়। কালিজিরার গুণাগুণ তো বলে শেষ করা যায় না, এটা শুধু মরা ব্যতীত সকল কাজেরই নাকি উপকার হয়। তুমি কি লাউ পাতার ভর্তা খেয়েছো? লাউ পাতার ভর্তা যে কি মজা! সেই একই পদ্ধতিতে পাটায় বেটে লাউ পাতাটা আগে সিদ্ধ করে নিতে হয়, তারপর ওই তো একই রেসিপি, পেঁয়াজ, মরিচ আর লবণ দিয়ে পাটায় বেটে তারপর খেয়ে দেখো। হ্যাঁ ভাই, লাউ পাতার ভর্তা তো খাই তো, মা তো করে দেয়। সাজনা পাতার ভর্তার কথা শুনেছেন? সাজনা পাতার ভর্তাও খাওয়া যায়। ওই লাউ পাতা যেভাবে বানাতে হয় ঠিক একইভাবে পাতাগুলো টেলে নিয়ে তারপর পাটায় পিষে কিছু ভর্তা হাতে ডলে ডলে করা যায়, সেটা চেপা শুটকি পোড়ায় নিয়ে হাতে ডলেও বানানো যায়। সেই পেঁয়াজটা একটু গোল করে কাটতে হবে, তারপর বানাবেন। এই একই পদ্ধতিতে আপনি চিংড়ি মাছ পোড়ায় নিয়ে তারপর ভর্তা বানাবেন হাতে ডলে ডলে, দেখবেন সেটা কি হয় আর কত মজা। খেয়েছেন? আমার তো মনে হয় খান নাই। একেবারে দেশি চিংড়ি যেটা গা গ্রামে পাওয়া যায় বিলে, একটু মোটা মোটা, স্বাস্থ্য ভালো, কালো রঙের ছিল, সেই চিংড়িগুলির ভর্তা সবচেয়ে মজা ছিল। এখন মনে হয় কালো চিংড়িটা পাওয়াই যায় না। কচি লাউয়ের ভর্তা খেয়েছেন? সেটা আবার ছোটবেলার খাবার। ছোট মানুষরা লাউয়ের টালের কাছে গিয়ে কচি লাউ নিয়ে তারপর পোড়া মরিচ ডলে লবণ দিয়ে লাউ কুচি করে দিয়ে সাথে একটু তেঁতুল, আরে কি মজা! সেটা হাতে ডলে ডলেই খেয়েছেন? তেঁতুলের যে কত রকমের ভর্তা আছে জানেন? ছোট বাচ্চাদেরকে দেখেছি মাদার ফুল নিয়ে তেঁতুলের সাথে একটু মরিচ পোড়া দিয়ে লবণ দিয়ে ডলে ডলে খেয়ে ফেলতো, লাল রঙের হতো। কি যে মজা বাচ্চাদের। এখানে কি বিষয় ঘটে দেখেছেন? মাদার ফুল হলো ক্ষার জাতীয় আর তেঁতুল হলো অ্যাসিড, দুইটা মিক্স করে ওরা খেয়ে ফেলতো। ওরা তো আর বিজ্ঞান জানতো না। আমের ভর্তার কথা শুনেছেন? এই যে বৈশাখ জ্যৈষ্ঠ মাস আসতেছে, তখন কাঁচা আম কুচি কুচি করে তারপর একটু মরিচ পোড়া লবণ দিয়ে হাতে ডলে ডলে ভর্তা বানানো হয়। আবার অনেকে পাটায় বেটে বেটেও বানায়। কি যে মজা! তাতে কি হয় জানেন? শরীরের গরম কমে যায়। ভর্তার যে কত বিচিত্রতা এদেশে, এই তো কত কথা বললাম। এই ভর্তাগুলোই আপনারা বানিয়ে বানিয়ে খেতে থাকেন।